আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো এখন তো অনেক শীত, ঢাকার বাইরে অনেক শীত পড়ছে, এটা বুঝতে পারতেছি, কারণ ঢাকার ভিতরে যে আজকে অনেক ঠান্ডা পড়ছে। ঢাকার ভিতরে ঠান্ডা পড়া মানে ঢাকার বাইরে ঠান্ডা পড়বে, এটা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কে কোত্থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। একটু ঝামেলা হচ্ছে লাইভে আসা। তো আপনাদের বাসার সবাই কেমন আছে? তো কালকে ইনশাল্লাহ আহ শুক্রবার, তো সকালবেলা ফজর নামাজ পড়ে ক্রিকেট খেলতে যাব। অবশ্যই নতুন বাজার বাড্ডা আশেপাশে কেউ যদি থাকেন ক্রিকেট খেলার জন্য তো অবশ্যই নক দিয়েন। আমি তোমারই প্রেম ভিখারি, ভালোবেসে ঠাঁই দিও পরাণে গো, ভালোবেসে ঠাঁই দিও পরাণে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।